আলোচনা করছি কেমন হওয়া উচিত আদর্শ বাবা মায়ের আচরণ। আলোচনাটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। কেমন হওয়া উচিত আদর্শ বাবা মায়ের আচরণ? শিশুরা অনুকরণ প্রিয়। পরিবারের শিশুদের সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী মা বাবা। ফলে শিশুর জন্মের পরই মা বাবার আচরণ অনুকরণ করতে শুরু করে। মা বাবার ভালো আচরণের পাশাপাশি নেতিবাচক দিকগুলো শিশুরা খুব দ্রুত রপ্ত করে। এ কারণে সন্তানকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে মা বাবাকে বিশেষভাবে সচেতন হতে হবে। আদর্শ মা বাবা হতে যা করবেন: প্রশ্ন করতে দিন। শিশুর বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে তার মনোজগতে নানান প্রশ্ন উঁকি দেয়। সে প্রশ্ন করতে শিখে। এক্ষেত্রে বিরক্ত না হয়ে তার প্রশ্নের উত্তর দিন। এতে সন্তানের জানার আগ্রহ বাড়বে, যা একটি শিশুর মানসিক বিকাশে সাহায্য করে। অনেক পরিবারে শিশু প্রশ্ন করলে তাকে ধমক দিয়ে থামিয়ে দেয়া হয়। বারবার এই ঘটনার পুনরাবৃত্তি হতে থাকলে শিশুটি প্রশ্ন করতে ভয় পায়, তা জানার আগ্রহ কমে যায়। কর্তৃত্ব এড়িয়ে চলুন। বেশিরভাগ মা বাবা সন্তানের উপর কর্তৃত্ব দেখানোর চেষ্টা করেন। এটি একেবারেই উচিত নয়। বেশি কর্তৃত্ব দেখালে আপনার সন্তান নিজেকে ছোট মনে করতে শুরু করবে, আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। পরবর্তী জীবনে নিজেও অন্যের উপর কর্তৃত্ব করার চেষ্টা করবে, যা ভালো অভ্যাস নয়। তাই সন্তানের সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে। ভুল করলে তাকে বুঝিয়ে বলুন। তুলনা করবেন না। অন্যের সঙ্গে নিজের সন্তানের কখনো তুলনা করবেন না। সব কিছুতে প্রতিযোগিতা আনবেন না। সব বিষয়ে সেরা হতে হবে এমন কোনো কথা নেই। কোনো বিষয়ে সেরা নাই হতে পারে, তাই বলে তার কোনো ব্যর্থতাকে বিদ্রুপ করবেন না। সফলতার পাশাপাশি জীবনে ব্যর্থতাকে মেনে নেওয়ার মতো মানসিক অবস্থা যেন শিশুর থাকে, সেটি নিশ্চিত করুন। তুলনা না করে উৎসাহ দিন। সন্তানের ছোটোখাটো সাফল্যকে উদযাপন করুন। ভালোবাসা ও বিশ্বাস রাখুন। সন্তানের উপর আপনার শতভাগ ভালোবাসা ও বিশ্বাস আছে, এটা তাকে বিভিন্ন আচরণের মাধ্যমে বুঝিয়ে দিন। সন্তানের কথাগুলো যথেষ্ট গুরুত্ব দিয়ে শুনুন। যখন সে বুঝবে তার উপর আপনি বিশ্বাস রাখছেন, তখন সে কোনো ভুল কাজ করবে না। পারিবারিক কলহ এড়িয়ে চলুন। পারিবারিক কলহ শিশুর মনে সহিংসতার বীজ বপন করে, আর কলহ শিশুকে অন্যের সঙ্গে পারস্পরিক সম্পর্ক গড়তে বাধা দেয়। পরিবারের জ্যেষ্ঠ সদস্যদের সঙ্গে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটা শেখান। কখনোই সন্তানের সামনে অন্যের সমালোচনা করবেন না। মা বাবার নিজের সঙ্গে সম্পর্ক কতটুকু ভালোবাসা ও শ্রদ্ধার, তার উপর সন্তানের আচরণ অনেকটা নির্ভর করে। তাই স্বামী স্ত্রী নিজেদের মধ্যে সম্পর্ক জোরদার করার চেষ্টা করুন। আত্মবিশ্বাসী ও পরিশ্রমী হতে শেখান। পারিবারিক নানা বিষয়ে সন্তানের মতামত নিন। সন্তানকে একটু একটু করে পারিবারিক কাজের দায়িত্ব দিন। এতে করে সে দায়িত্ব নিতে শিখবে, নিজের উপর আত্মবিশ্বাস বাড়বে, পরিশ্রমী হবে। পরিবারের সবাই একসঙ্গে বসে খাবার খান। সন্তানকে নিজের হাতে খেতে উৎসাহিত করুন। ইতিবাচক মনোভাব তৈরি করুন। পারিবারিক কাজকর্মে পরস্পরকে সহযোগিতা করুন। এতে শিশুরাও নিজ থেকে যোগ দেবে।
নিয়মিত বই কিনুন, সন্তানকে সঙ্গে নিয়ে বই পড়ুন, তার বন্ধুদের গুরুত্ব দিন, ভালো বন্ধুদের সঙ্গে মিশতে উৎসাহিত করুন। বিপদে মানুষের পাশে দাঁড়ানোর মতো মনোভাব যেন শিশুর মধ্যে গড়ে ওঠে সেদিকে নজর রাখুন। অন্যায়কে প্রশ্রয় দেবেন না। শিশুরা হচ্ছে কাদামাটির মতো। কাদামাটিকে যেমন ইচ্ছা আকার দেয়া যায়, কিন্তু শুকিয়ে গেলে পরিবর্তন করা কঠিন হয়ে পড়ে। ছোটবেলায় শেখা সব অভ্যাস পরিণত বয়সে স্থায়ী হয়ে যায়। তাই খুব সতর্কতার সঙ্গে তাকে নৈতিকতার শিক্ষা দিন। সন্তানের সামনে কখনো কোনো অপরাধ করা বা পক্ষ নেওয়া থেকে বিরত থাকুন। নিজেরা মিথ্যা বলবেন না, আইন ভাঙবেন না। শৃঙ্খলা, নৈতিকতা ও মূল্যবোধের শিক্ষা দিন। বিনয়ী হতে শেখান। নিজেরা কারো সঙ্গে রূঢ় হবেন না। শিশুদের সামনে কোমল কণ্ঠে কথা বলুন। ভদ্রতা ও মার্জিত ভাব বজায় রাখুন। শিশুর সামনে ল্যাপটপ বা ফোনে বেশি সময় কাটাবেন না। পোশাক পরিচ্ছদ, সাজগোজ ও খাবারের ব্যাপারে সচেতন হন। সামাজিক অনুষ্ঠানগুলোয় সন্তানের অংশগ্রহণ নিশ্চিত করুন। সন্তানের সঙ্গে আদর্শ সময় কাটান। তার সঙ্গে খেলাধুলা করুন, বাইরে ঘুরতে নিয়ে যান। নানা ধরনের মানুষের সঙ্গে কিভাবে মিশতে হয় সেটা শিশুরা আপনার দেখে শিখে নেবে। বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্কের যেসব সমস্যা দেখা যায়: দূরত্ব, ঝগড়া, অসম্মান, কেউ কারো কথা না শোনা, কেউ কাউকে গুরুত্ব না দেয়া, সময় না দেয়া ইত্যাদির মাধ্যমে প্রকাশ পায় সম্পর্কের নেতিবাচকতা। এ সমস্যা তৈরি হওয়ার পেছনে যেসব কারণ দায়ী: জেনারেশন গ্যাপ, প্রজন্ম অনুযায়ী মতামতে ভিন্নতা, অর্থাৎ বয়সের ব্যবধানে বাবা মার সঙ্গে সন্তানদের যে মানসিক দূরত্ব থাকে তাকে জেনারেশন গ্যাপ বলে। এ কারণে অনেক সন্তান বাবা মাকে বন্ধু মনে করতে পারেন না। বাবা মা অভিজ্ঞতা থেকে উপদেশ দিলে তাও মেনে নিতে চান না। বাবা মাও সন্তানদের অবুঝ মনে করে তাদের মতামতকে গুরুত্ব দেন না। এখানে দ্বন্দ্বের সৃষ্টি হয়, ফলে সম্পর্ক যেমন থাকার কথা তেমন থাকে না, নেতিবাচক পরিবর্তন ঘটে। টক্সিক প্যারেন্টস, টক্সিক পিতামাতা নিজেরাই নেতিবাচক ব্যক্তিত্বের অধিকারী হয়ে থাকে। তারা তাদের সন্তানদের আগে নিজেদের চাহিদাকে প্রাধান্য দেয়। ভয়, অপরাধবোধ এবং অপমানকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে তারা সন্তানদের বড় করতে চায়। টক্সিক বাবা মা আত্মকেন্দ্রিক, আত্মময় এবং আবেগশূন্য হয়, যে কারণে সন্তানদের প্রতিও তাদের সহানুভূতি তেমন কাজ করে না। এতে শুধু সম্পর্কের পরিবর্তন হয় তা নয়, সন্তানের জীবনেও একটি নেতিবাচক প্রভাব পড়ে। টক্সিক চিলড্রেনও অনুরূপ। টক্সিক বাবা মায়ের মতো টক্সিক সন্তানও রয়েছে। বাবা মা টক্সিক হলেই যে সন্তান টক্সিক হবে তা কিন্তু না। অনেক ভালো বাবা মায়ের আদলে ভালো পরিবেশে বেড়ে উঠেও সন্তান টক্সিক হতে পারে। টক্সিক বাবা মায়ের মতোই টক্সিক সন্তানদের আচরণ হয়ে থাকে। তার বাবা মাকেও বন্ধুর পরিবর্তে শত্রু মনে করে। এটি দূরত্ব বজায় রাখতে পছন্দ করে। অতিরিক্ত প্রত্যাশা। সন্তানের কাছে বাবা মায়ের অনেক রকম প্রত্যাশা থাকে। সেই প্রত্যাশাগুলো সমাজ থেকে আসে কিংবা বাবা মায়ের অতীত জীবন থেকে। যেমন অন্যের সন্তানের সঙ্গে তুলনা করা, নিজের অসম্পূর্ণ স্বপ্ন সন্তানের উপর চাপিয়ে দেয়া। আবার সন্তানও ব্যস্ত বাবা মায়ের কাছ থেকে বেশি সময় পেতে চায়।
কিংবা সমবয়সীদের সঙ্গে তুলনা করে তারা বিভিন্ন দাবি জানায়। বাবা মা সে দাবি পূরণ করতে না পারলে বা না চাইলে সন্তান কষ্ট পায়, রাগ করে। এভাবে প্রত্যাশা সম্পর্কের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর, গভীর এবং নিঃস্বার্থের সম্পর্ক হলো বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক। জন্মসূত্রের মাধ্যমে এ সম্পর্ক তৈরি হয়ে থাকে। এখানে স্বার্থের কোনো হিসেব নেই। বাবা মায়ের সঙ্গে সন্তানের সম্পর্ক হবে বহুমুখী। বাবা মা একই সঙ্গে হবেন বন্ধু, সহকর্মী, সহমর্মী, সহযোগী এবং শিক্ষক। একটি বয়স পর সন্তানকেও এই ভূমিকাগুলো পালন করতে হয়। সদ্য ভূমিষ্ঠ শিশুকে সবসময় আগলে রেখে বড় করেন বাবা মা। একটু বড় হলে অনুকরণপ্রিয় শিশুটিকে জগৎ সমাজ সম্পর্কে ধারণা দেন। এভাবেই বাবা মায়ের ছোট্ট সন্তান একদিন বড় হয়ে যায়। পরিবর্তন হয় সময়, পরিস্থিতি, ব্যক্তিত্বের সঙ্গে পরিবর্তন হয় এই সুন্দর সম্পর্কটির। তবে এ পরিবর্তন নেতিবাচকের চেয়ে ইতিবাচক হওয়াটাই সব পিতামাতার কাম্য। কিন্তু যদি কোনো কারণে নেতিবাচক হয়ে যায়, তাহলে এর পেছনের কারণগুলো খুঁজে বের করে এর ইতিবাচক সমাধান করা প্রতিটি বাবা মায়ের যেমন দায়িত্ব, তেমনি সন্তানও এর দায় এড়াতে পারেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।